যে মেয়েদের মধ্যে কারা দাওয়াতি কাজ করবে, কে দাওয়াতি কাজ করবে? সুসংগঠিত উত্তর আছে
যদি আমার মতো একজন আসে,
আলহামদুলিল্লাহ। অবশ্যই।
আমি দেখছি আপনি এই কাজ করেন, আমি আপনাকে প্রস্তাব দিলাম, আপনাকে আমি বিয়ে করব।
জি।
যে মেয়েদের মধ্যে কারা দাওয়াতি কাজ করবে, কে দাওয়াতি কাজ করবে। এখন ছেলেদেরকে মেয়েদের পর্যন্ত অ্যাক্সেস দেওয়া যাচ্ছে না, সঙ্গত কারণ আছে। মাদ্রাসায় সবাই যেতে পারছি না, আর মহিলা মাদ্রাসার সংখ্যা নিতান্তই কম। যেগুলো আছে সেখানে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা কতটুকু হচ্ছে এটা ভাবার বিষয়। তো এখন আমাদের হিউজ এই লক্ষ লক্ষ প্রায় কোটি কোটি জেনারেল শিক্ষিত মেয়েরা করবেটা কি, তারা শিখবে কোথায়, তাদের কাছে দাওয়াতি মেসেজটা কিভাবে পৌঁছানো যাবে, কে পৌঁছাবে? দায়ীকে দেখেন, বক্তাকে দেখেন, আলেমকে দেখেন, তাদের সবার স্ত্রী কি দাওয়াতি কাজ করছে? তাহলে আমরা তো পরিবারের মধ্যেই আদর্শ ইসলামিক ফ্যামিলি করতে পারছি না। আমি একাই দাওয়াতি কাজ করব, আমার ওয়াইফ করবে না, এরকম করে যদি আমি একাই চলতে থাকি, আমার মতো ছেলেরা চলতে থাকবে, মেয়েরা কি করবে তখন? তো মেয়েদের কাছে মেসেজটা পাঠাবো কেমন করে? তখনই দেখবেন মেয়েদের অনেক মানে বিতর্কিত এবং পথভ্রষ্ট দাওয়াতি কিছু কাফেলা বের হবে, যারা মেয়েদেরকে ঘর থেকে টেনে টেনে বের করবে এবং পথভ্রষ্ট করে ছেড়ে দিবে। এনজিও বের হবে, সুদি এনজিও বের হবে, মেয়েদেরকে কাদিয়ানি বানাবে, শিয়া বানাবে, মেয়েদেরকে নিয়ে গিয়ে সুদ খাওয়াবে, লোন দিবে। এগুলো হচ্ছে না এখন। তো আমরা যদি দাওয়াতি কাজ না করি, আমরা যোগ্যতা সম্পন্ন আমাদের মা বোনদেরকে তৈরি করতে না পারি, তাহলে আমরা ব্যর্থ। তো প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে ইলমের চ্যালেঞ্জ, জ্ঞান অর্জন করা, শেখা, শেখানো, দাওয়াতটা প্রচার করা এবং দাওয়াত প্রদানকারী নারীদের একটা কাফেলা তৈরি করা। এবং এটাই হচ্ছে আমাদের সেমিনারের আজকের আসলে মূল কথা, যে আসলে এভাবে আমি কয়দিন কথা বলবো, বাট আমি মেসেজটা পৌঁছাতে চাচ্ছি যে কিভাবে মেয়েদের কাছে দাওয়াতি কাজ করবো আমরা, এরকম যোগ্য মেয়ে কোথায়? তো মেয়েরা তৈরি না করতে পারলে শুধুমাত্র আঙ্গুল তুলে তো কাজ হবে না। শুধু তাই না, এটার সুষম চর্চা না থাকার কারণে শুধু অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে আমরা বিচ্ছিন্ন কিছু লেকচার শুনি, বিচ্ছিন্ন কিছু বই পড়ি, এটা আমাদের মাথাকে আরো বিক্ষিপ্ত করে ফেলে। দাওয়া দিতে হলে একটা বিষয় সম্পর্কে আপনাকে গভীর জ্ঞান অর্জন করতে হবে এবং সাবজেক্ট ওয়াইজ পড়তে হবে, ঠিক আছে? হাদিস নিয়ে আপনি দাওয়া দিবেন, হাদিসে একটা হাদিসই বলবেন, সেই হাদিসের সাথে রিলেটেড আরো অনেক হাদিস থাকে, সবগুলো স্টাডি তো করতে হবে। তো এই কারণে একটা মানে কি বলবো যে প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্য দিয়ে যেতে হবে, তাহলে গিয়ে দেখবেন ইনশাআল্লাহ আমাদের মধ্যে অনেক দিনই বোন তৈরি হবে যারা ইনশাআল্লাহ আমাদের এই জায়গাগুলো দখল করবে। এবং আমরা সেটাই চাই, এবং আমাদের সেমিনারের মূল উদ্দেশ্যগুলো এটাই।